যাদের বাড়ির লোক অসুস্থ, যিনি নিজে অসুস্থ বা অনিশ্চিত ভবিষ্যৎ, মৃত্যু ভয়, এগুলো নিয়ে যারা চিন্তিত তাদের জন্য আজকে কিছু কথা। দেখুন, মৃত্যুকে ভয় পাবেন না, বারবার করে বলছি, ভয় কেটে যাবে আজকের কথাগুলো শুনলে, একদম ভয় পাবেন না। আমি গতকাল একটা দেখছিলাম বাংলাদেশের খবর, একটি ছেলে বিয়ে করতে যাচ্ছে এবং বাড়ির লোক তাকে তৈয়ারি করে গাড়ি করে নববর সজ্জিত হয়ে যাচ্ছে, হঠাৎ করে তার শ্বাসকষ্ট, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো এবং সে মৃত্যুর কোলে ঢলে পড়লো। দেখুন, জীবনের আনন্দ মুহূর্তে মৃত্যুতে বদলে গেল, কোনো প্রবলেম ছিল না। একটি ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে ট্রাকের ধাক্কায় একদম নিমেষের মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেল। ডাক্তার হাতে ইঞ্জেকশন নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, রোগীকে দিলেই হয়তো সে প্রাণে বাঁচবে, দেওয়ার আগেই সে চলে গেল। প্রতি মুহূর্তে এরকম ঘটনা ঘটে, প্রতি মুহূর্তে আমরা আমাদের প্রিয়জনদের হারাই। আর কোনো কোনো না কোনো মা তার সন্তানকে হারান, কেউ দাদাকে হারায়, কেউ বোনকে হারায়, কেউ মাকে হারায়। জীবনের একটা চিরসার সত্য। একটা সত্য কথায় মনে রাখুন, যখন সময় হবে তখন যেতে হবে। বহু মানুষ মরতে মরতে বেঁচে থাকেন বহু বছর, দুরারোগ্য ব্যাধি নিয়েও বেঁচে আছেন। আবার কেউ হঠাৎ করে এক চলমায় চলে যায় সেই অজানার দেশে। আজকাল একটা নতুন শব্দ ব্যবহার হয়, না ফেরার দেশে। তাহলে ভয় পাবেন না। প্রিয়জন অসুস্থ যাদের, প্রিয়জন কঠিন রোগে আক্রান্ত যাদের, প্রিয়জন মারণ রোগে আক্রান্ত যাদের, যারা নিজের মৃত্যু ভয়, নিজের ডায়াবেটিসের জন্য অনেকে খুব চিন্তা করেন কি হবে কি হলো, মরে যাব। আমি বলবো এই সমস্ত ভয়ে আর থেকে জয় হোক। দেখুন, ভাবুন যে যখন সময় হবে, পৃথিবীর কোনো শক্তি নেই তাকে আটকানোর। যখন আপনার যাওয়ার সময় হবে, ঈশ্বর যখন আপনাকে ডাকবেন, তখন এই পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। যেতে হবে বলে যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়, চলে যেতে হয়, চলে যেতে হবে। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এইরকম মনের জোর, এইরকম স্টেডিনেস তৈরি করুন। দেখুন, দুঃখ কমে যাবে, ভয় আপনার কিচ্ছু করতে পারবে না। কিসের ভয়? এই পৃথিবীতে এইসব জন্ম মৃত্যু এগুলো কিন্তু ঈশ্বরের ইচ্ছে হয়, আমরা বলি। ঠিক তেমন এই মৃত্যু যখন আসে আসে। আর সময় সবচেয়ে বড় শিক্ষক, সময় দেখবেন ব্যালেন্স করে দেবে। সময়ের উপর ছেড়ে দিন, মনকে তৈরি করুন, আর কিচ্ছু না। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।